কিন্তু খুবই কোয়ালিটি। তো এটা কিন্তু হচ্ছে এটার উপর বসাইতে হয়, এটা এইভাবে এটার উপর বসাইতে হয়, জাস্কেটটা একদম সুন্দর করে আটকে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এর উপরে হচ্ছে এই মেশিন পার্টটা বসে, এটার উপরে মেশিন পার্টটা বসে। বসানোর পরে কিন্তু আপনারা উপর থেকে এভাবে পুশ করলে কিন্তু কাজ হইতে থাকবে, এভাবে পুশ করবেন আর কাজ হইতে থাকবে, পুশ করবেন আর কাজ হইতে থাকবে। তো আমি আপনার আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ একটা চমৎকার একটা এই সময় সবচেয়ে জনপ্রিয় এবং প্রত্যেকের কিচেনে, প্রত্যেক আপুর কিচেনে এইরকম একটা দারুণ একটা কিন্তু চপার অবশ্যই লাগে। তো আজকে আমি আপনাদেরকে জনপ্রিয় সেই চপারটা দেখাবো। এটা হচ্ছে ওসাকা জাপানের দারুণ ভেজিটেবল কাটার চপার। এটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন আমি সবকিছু আপনাদেরকে বলে দিব, কিন্তু শুরুতে আমি আপনাদেরকে দেখাবো এটার ফিচার সম্পর্কে। প্রথমে আমি আপনাদেরকে প্যাকেটটা রিভিউ করে দেখাবো। এটা হচ্ছে ওসাকা জাপান, এটা কিন্তু design and technology by Japan. আর এটা মডেল নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মডেল নাম্বার হচ্ছে F P one two six P. আর আমি এটা আরো ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্যাকেজিংটা আপনারা যা দেখতে পাচ্ছেন একেবারে সেম টু সেম আপনাদেরকে প্রোডাক্টটা দেওয়া হবে। আর এটা প্রোডাক্ট নেম হচ্ছে মাল্টি চপার, মডেল নাম্বার তো বলেই দিলাম। আর এটা মেড ইন পিআরসি, পিআরসি মানে হচ্ছে চায়না। আর গিফট বক্স সাইজ, এইটা কিন্তু এমন একটা গিফট যে কারো জন্মদিন বা স্পেশাল কোনো ডেতে কিন্তু আপনারা এটা আপনারা গিফট করতে পারবেন। এটা বক্সের সাইজের মেজারমেন্টটাও কিন্তু দেওয়া আছে। আর এখানে কিন্তু এটা হচ্ছে পনেরোশো ওয়াট, এটা হচ্ছে পনেরোশো ওয়াট এবং ক্যাপাসিটি হচ্ছে সাতশো এম এল। আপনারা কিন্তু আধা কেজির চেয়েও বেশি পরিমাণে কিন্তু এটাতে চপিং করতে পারবেন। ধরেন আপনার একটু মোমো খেতে ইচ্ছা করলো, আপনার বাইরে যেতে লাগবে না, আপনারা কিন্তু এই চপারটার মধ্যেই কিন্তু আপনার চিকেন, বিফ, পেঁয়াজ কুচি, গাজর কুচি, গাজরের হালুয়া খেতে মন চাইলে গাজর কুচি করা নিয়ে কোনো ঝামেলা করতে হবে না। আর এই চপারটাতে আপনারা কিন্তু দশ কেজি, বিশ কেজি আপনারা যত খুশি পেঁয়াজ কুচি করতে পারবেন, আদা কুচি করতে পারবেন। চাইলে কিন্তু এটা দিয়ে ব্লেন্ডিং এর কাজটাও হবে। তবে একটা কথা, চপার যেগুলো হয় সেগুলো কিন্তু ব্লেন্ডারের মতো ব্লেড হয় না, যার কারণে কিন্তু একদম পেস্টের মতো যেটা চান সেটা কিন্তু হবে না। তবে মিহি কুচি যেটা সেটা আপনারা করতে পারবেন। এছাড়া শাক কুচি করতে অনেক সময় লাগছে, আপনারা শাক কুচি এটাতে করতে পারবেন। আপনারা কেক ফেটানোর কাজটা, ডিম ফেটানোর কাজটা সেটাও কিন্তু এই মেশিনটাতে করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে প্যাকেট তো রিভিউ করে দেখালামই, প্যাকেটে আর কিছু জানার মতো নাই, পনেরোশো ওয়াট আমি বলেই দিলাম। এখন আমি আপনাদেরকে বলবো এটার প্রাইসিং সম্পর্কে। প্রাইসটা আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে এতক্ষণ কিন্তু আমরা শুধু প্যাকেজিংটা দেখেছি, এখন আমরা প্রোডাক্টটা দেখবো। দেখেন এটা কতটা সুন্দর একটা প্রোডাক্ট। আমি আপনাদেরকে যেটা বলছিলাম, এটা কিন্তু হচ্ছে তিনটা পার্ট, তিনটা পার্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে সাতশো এম এল এর সেই জারটা, এবং এটা সবচেয়ে আকর্ষণীয় যে পার্টটা সেটা হচ্ছে সামুরাই ব্লেডটা। এই সামুরাই ব্লেডটা দিয়ে আপনাদের কিমা, চিকেন কিমা, বিফ কিমা, তারপর হচ্ছে গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, মানে যত রকমের সবজি আছে সবকিছু আপনারা এটার মধ্যে কুচি করে ফেলতে পারবেন। এরপরে এটার যে সেকেন্ড পার্টটা আছে, সেকেন্ড পার্টটা হচ্ছে এই জাস্কেট পার্টটা। আপনারা দেখবেন নিম্নমানের যেগুলো থাকে, নিম্নমানের ব্র্যান্ড যেগুলো, সেগুলো কিন্তু এই জাস্কেটটা কাজ করে না।
এটা কিন্তু এটার কাজ হচ্ছে পানিটা আটকানো, যেন এটা ছিটে বাইরে না চলে আসে পানি বা সবজি। কিন্তু এই গ্যাসকেটটা কিন্তু এটা খুবই হাই কোয়ালিটি, আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পার্টটা কিন্তু খুবই কোয়ালিটি। তো এটা কিন্তু হচ্ছে এটার উপর বসাইতে হয়, এটা এইভাবে এটার উপর বসাইতে হয়, গ্যাসকেটটা একদম সুন্দর করে আটকে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এর উপরে হচ্ছে এই মেশিন পার্টটা বসে, এটার উপরে মেশিন পার্টটা বসে। বসানোর পরে কিন্তু আপনারা উপর থেকে এভাবে পুশ করলে কিন্তু কাজ হইতে থাকবে, এভাবে পুশ করবেন আর কাজ হইতে থাকবে, পুশ করবেন আর কাজ হইতে থাকবে। তো আমি আপনাদেরকে বলবো এই মোটরটার এই মোটরটাই কিন্তু হচ্ছে পনেরোশো ওয়াটের, ওসাকা জাপান। তো এখন অনেকের মাথায় ঘুরপাক করবে যে আপু গ্যারান্টি ওয়ারেন্টি কি? বাংলাদেশে আর কেউ গ্যারান্টি ওয়ারেন্টি বলবে পিআরসি প্রোডাক্ট, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি? কিন্তু আমরা আপনাদেরকে ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব। এই ওয়ারেন্টি কার্ডের ভিতরে কিন্তু আপনাদের সব নাম, অ্যাড্রেস সবকিছু কিন্তু লেখা থাকবে এবং কত তারিখে আপনারা প্রোডাক্ট নিয়েছেন, পুরো এক বছর কিন্তু আমরা মোটরের ওয়ারেন্টি দিব। শুধু মোটরের পার্টসটার ওয়ারেন্টি হবে, আদার্স পার্টস এর কিন্তু কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি হবে না। তো আপনারা মোটর পার্টসটার জন্য ওয়ান ইয়ারের ওয়ারেন্টি পেয়ে যাবেন। শুধুমাত্র YouTube channel family and friends এই ফ্যাসিলিটিসটা দিচ্ছে। তো এখানে ইনস্ট্রাকশন ফর ইউজ একটা ম্যানুয়াল দেওয়া আছে, প্লাস কিন্তু ওয়ারেন্টি কার্ডটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? সবকিছু এখানে উল্লেখ করা আছে। এখন আসি প্রাইস। আপনারা অনেকেই জানতে চাইবেন এটার প্রাইস কত, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ওসাকা ক্যাপসুল কাটার এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আর অবশ্যই কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা পে করতে হবে, কারণ ডেলিভারি চার্জটা না দিলে আমরা আপনাদেরকে কিভাবে পাঠাবো। অনেক আপুরা আছেন, অনেক ভাইয়ারা আছেন যে প্রোডাক্ট তিন চার হাজার টাকা দিয়ে নিতে চান, কিন্তু ডেলিভারি চার্জটা দিতে চান না। ডেলিভারি চার্জটা তো আমরা নিব না, ডেলিভারি চার্জটা আপনাদের প্রোডাক্ট আপনাদের নেওয়ার খরচ অবশ্যই আপনাদের বেয়ার করতে হবে। তো এই প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের স্টকে চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে বলবো এই প্রোডাক্টটা থাকবে না, আমাদের এর আগে যে আমরা প্রোডাক্ট গুলো স্টক করেছিলাম সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সব চলে গেছে। তো ইনশাআল্লাহ আপনারা কিন্তু নতুন করে প্রোডাক্ট নিতে হলে আমরা আমাদের যে নতুন কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, এই কালেকশন গুলো যদি নিতে চান তাহলে কিন্তু as soon as possible order করে ফেলবেন। তো আমাদের এমনও হয় যে আপুরা একবার নিয়ে আপুদের মা, বোন বা হচ্ছে রিলেটিভ যারা আছে, ইনলস যারা আছে, তাদের জন্য কিন্তু প্রোডাক্ট পারচেস করে থাকেন। এমনও হয়েছে যে একটা প্রোডাক্ট নিতে গিয়ে আমার কাছ থেকে অনেক প্রোডাক্ট আপনারা নিয়েছেন, তো আমি সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা যেটা করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, আর আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। প্রাইসটা আমি আবার রিপিট করছি এগারোশো পঞ্চাশ টাকা। আর যেটা আমি আপনাদেরকে বলবো, এখানে কিন্তু আপনাদের ওয়ারেন্টি মেনশন করে বক্সের মধ্যে দিয়ে দিয়ে রাখবো। আপনাদের কোন আল্লাহ না করুক এরকম কখন হয় নাই আমাদের আমাদের এখানে ফ্যামিলি এন্ড ফ্রেন্ডস থেকে কোনো প্রোডাক্ট কখনো এরকম আসেনি কমপ্লেন। তবে আমি বলবো আপনারা এটা যত্ন করে রাখবেন, এটা দিলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, এটাই কিন্তু কথা বলবেন।
তো সেটাই বলছি যে আপনারা এই কাগজটা যত্ন সহকারে রাখবেন, আল্লাহ না করুক কোনো প্রবলেম হলে জাস্ট এটা শো করলে আমরা এটা ফিক্স করে দিব, এক বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন একটা কথা আবার বলে দিচ্ছি যে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপের নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন, সেভ করলে হোয়াটসঅ্যাপ আসবে, হোয়াটসঅ্যাপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। আর প্রোডাক্টের দাম কিন্তু আর কমানোর কোনো সুযোগ নাই, কারণ আপনারা অনেকে ফোন করে বলেন আপু একটু কমায় দেন, কমায় দেওয়া অসম্ভব। এগারোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, আর কমলে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ব্রিফিং দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, আগে অগ্রিম এক টাকাও দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা কিন্তু টাকা দেওয়ার সুযোগ পাচ্ছেন। প্রোডাক্ট দেখবেন, পছন্দ হলে কিন্তু তারপর আপনারা রাইডারের কাছে প্রোডাক্টের দাম এবং সেন্ডিং চার্জটা দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।